আপনারা জানেন, গতকালকে ঈশ্বরদী বাজারে আমরা ব্যবসায়ীদের মাঝে আমাদের শিল্প বণিক সমিতির পক্ষ থেকে আমাদের সভাপতি নান্নু রহমানের আহ্বানে আমরা ব্যবসায়ীদেরকে আজকে বিক্ষোভ মিছিলে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করার কথা বলেছিলাম। আমরা শান্তিপূর্ণভাবে ঈশ্বরদী বাজারের এক নং গেট থেকে আমরা বিদ্যুৎ অফিস পর্যন্ত এসেছি যে আমরা নির্বাহী প্রকৌশলীর সঙ্গে কথা বলবো। আপনারা ইলেকট্রিক মিডিয়ার ভাইরা, প্রিন্ট মিডিয়ার ভাইরা আপনারা আসছেন, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল নিয়ে এসেছি। নির্বাহী প্রকৌশলীর সঙ্গে কথা বলবো, উনি অফিস ছেড়ে পালিয়েছেন। এতে কি প্রতীয়মান হয় না? উনি ষড়যন্ত্র করে উনি ওই সতেরো বছর স্বৈরাচারিণী শেখ হাসিনার কর্মকাণ্ডকে বাস্তবায়ন করার জন্য এই এজেন্ডা ঈশ্বরদীতে উনি এনে বাস্তবায়ন করার চেষ্টা করছেন।
আওয়ামী লীগের চামচারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের চামচারা।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে ভারতের আদানি গ্রুপের সাথে স্বৈরাচারিণী শেখ হাসিনা একটা আতাত করে সমঝোতার মাধ্যমে যে প্রিপেইড বিদ্যুৎ মিটার বসানোর জন্য বাংলাদেশে ষড়যন্ত্র করেছিল, উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় উপজেলায় এগুলো বসানোর ষড়যন্ত্র করা হয়েছিল। সেই উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা এবং উপজেলার সাধারণ মানুষ তাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেখান থেকে এই প্রিপেইড বিদ্যুৎ মিটার বসাতে দেয়নি। তাদের আন্দোলনের ফসলের কারণে, তাদের আন্দোলনের ভয়ে ভীত হয়ে আজকে এই ঈশ্বরদীতে এই বিদ্যুৎ প্রিপেইড বিদ্যুৎ মিটারগুলো একত্রিত করেছে ঈশ্বরদীর মানুষের ঘাড়ে এই দায় দায়িত্ব চাপিয়ে দেওয়ার জন্য। আমরা কখনোই এই শেখ হাসিনার দেওয়া অবৈধ প্রিপেইড বিদ্যুৎ মিটার, আদানির দেওয়া, ভারতের দেওয়া অবৈধ প্রিপেইড বিদ্যুৎ মিটার ঈশ্বরদীর একটি বাসা বাড়িতে, একটি ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানেও বসাতে দিতে পারি না। আমরা ঈশ্বরদী শিল্প বণিক সমিতির সভাপতি নান্নু রহমান, আমার নির্বাহী সদস্য মামুর রহমান জুয়েল, রাজেশ কুমার সরাব, আমার আবু সাইদ লিটন, আবুল কালাম আজাদ, তারপর সাইফ হাসান সেলিম, সেলিম আহমেদ, আরো সজীব পরামানিক, রাজেশ কুমার সরাব সহ আমাদের ওহিদুজ্জামান মিন্টু সহ আমরা শিল্প বণিক সমিতির যে সমস্ত প্রেসিডেন্ট, আমি ভাইস প্রেসিডেন্ট আনোয়ার হোসেন জনি সহ আমার আকরাম রায়ন বাবু, আমার ঈশ্বরদী বাজারের সমস্ত ব্যবসায়ীরা আজকে এসেছিলাম শান্তিপূর্ণভাবে তার সঙ্গে কথা বলার জন্য। কিন্তু কেন আবাসিক প্রকৌশলী তার অফিস ছেড়ে পালিয়েছে, এটা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে আমরা জানতে চাই এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ঈশ্বরদীবাসীকে নিয়ে, ঈশ্বরদীর মা মাটিকে, মা মানুষের সঙ্গে কোনো প্রকার আওয়ামী ষড়যন্ত্র করলে এবং ঈশ্বরদীর যে কোনো অফিসে আওয়ামী প্রেতাত্মা যে সমস্ত কর্মকর্তা রয়েছে তাদেরকে আমরা স্পষ্টভাবে বর্তমানে যিনি বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের যিনি সচিবের দায়িত্ব পালন করছেন তার কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই আপনাদের মাধ্যমে যে অনতি বিলম্বে ঈশ্বরদী থেকে ওই আওয়ামী প্রেতাত্মা যে সমস্ত অফিসাররা বিভিন্ন অফিস আদালতে রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে এবং অতি অনতি অনতি বিলম্বে তাদেরকে এখান থেকে বদলি করার আমরা দাবি জানাই।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা
আর আপনাদের মাধ্যমে
হুঁশিয়ার সাবধান।
আপনাদের মাধ্যমে প্রিয় ভাইরা, প্রিয় সাংবাদিক ভাইরা, ইলেকট্রিক মিডিয়া, আমাদের ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা আরেকটা বার্তা দিতে চাই ঈশ্বরদী পৌর প্রশাসককে, যিনি ঈশ্বরদী উপজেলার নির্বাহী অফিসার আছেন সুবীর কুমার দাস, উনি ঈশ্বরদী পৌর প্রশাসকের দায়িত্ব আছেন।
অবিলম্বে
ঈশ্বরদী বাজারের বিভিন্ন রাস্তায়, ঈশ্বরদী বাজারের ভিতরে বিভিন্ন অলি গলিপথে ড্রেনের ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টি হলেই বাজার পানিতে সয়লাব হয়ে যায়। আমরা নির্বাহী প্রকৌশলীকে ব্যবসায়ীদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান রাখতে চাই, ঈশ্বরদী বাজারের রাস্তাগুলা যেগুলা খানাখন্দে পরিণত হয়েছে সেগুলোর ব্যাপারে নজর দিবেন এবং ঈশ্বরদী বাজারের যে সমস্যাগুলো আছে প্রতিটা অলি গলিতে ড্রেনের ব্যবস্থা করার দাবি জানিয়ে আজকে আমরা এখন এখানকার কর্মসূচি শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।